আর মশা ওই ডিম তিন দিনের মধ্যে ডিম পেড়ে বেরিয়ে চলে যাবে, তার মানে কত তাড়াতাড়ি হয়। তার জন্য কি করতে হবে, আমাদের বাড়িটাকে পরিষ্কার করতে হবে। প্লাস আমরা স্কুলে যখন আসছি, আমরা যে কুরকুরে খাচ্ছি তার একটা নির্দিষ্ট জায়গা আছে, সেখানে আমরা ফেলবো। যদি পচনশীল হয় তাহলে পচন নিজে নিজে পচবে, না হলে আমাদের একটা ব্যবস্থা করতে হবে। আমাদের যে সরকার যে বলে, মানে কেন্দ্রীয় সরকার যে প্রজেক্ট নিয়েছে যে প্লাস্টিক রিউজ কিভাবে করা যায়, মানে আবার ব্যবহার করা যায়, তার জন্য আমরা যখন খাচ্ছি স্কুলে আমরা আলাদা একটা বালতি রাখবো, পচনশীল অপচনশীল, যেটা পচে গেল পচে গেল, যেটা থাকবে থাকবে। বাড়িতেও সেম ওইভাবে আমরা মারা ডিম রান্না করে, ডিমটা খোলার পরে কি হয়, একটা কৌটোর মধ্যে থাকে যায়, কিন্তু ওখানে জল তৈরি হয়, জলটা জমে গেল, বৃষ্টির জল জমবে বা জল ছিটাই দিল কেউ, তো জল এটা হচ্ছে বৃষ্টির জলে বেশি হয়। এখন তো মানে জল এমনিতেই শুকিয়ে যায়, দু তিন দিন থাকে তারপর থাকে না। আমাদের বৃষ্টির বর্ষাকাল প্রায় চলে আসতেছে, তার জন্য আমাদের সচেতন হতে হবে। আর তোমাদের যে এক সপ্তাহ স্কুল, সেই স্কুল শেষে সপ্তাহে একদিন করে বাড়িতে নিজেরাই দেখতে হবে, যারা বড় আছে তারা নিজেরাই পারবে, বা পাশের বাড়িতে একটু বলতে হবে যে জল জমিয়ে রাখা যাবে না, বা বাবা মাদের বলতে হবে যে সপ্তাহে একদিন করে আমাদের বাড়ির আশপাশটা পরিষ্কার রাখতে হবে। প্লাস স্কুলে এসে স্কুলটাকে আমাদের দায়িত্ব, মাস্টারমশাইরা বলবে, মাস্টারমশাইয়ের কথা শুনতে হবে, আমাদের স্কুল আমাদেরকে পরিষ্কার রাখতে হবে, এই হচ্ছে ব্যাপার। আর প্লাস্টিক বাড়িতেও আমাদের বলতে হবে যে প্লাস্টিক আমরা ব্যবহার করবো না, প্লাস্টিক জাতীয় জিনিস করতে পারি নিজেরাই, তাহলে না আমার জ্বর হবে, না ওষুধ লাগবে, না বাবা মার পয়সা খরচা হবে, হ্যাঁ, তাহলে আমরা সব দিক দিয়ে উপকার হলাম, বুঝতে পারলাম?